আলামাত কয়টি ইব ধরে বিশ্বনা বলছে মোনাফিকের আলামত হচ্ছে তিনটা যখন কিভাবে বুঝব মোনাফিক কারা কে কেমন করে বুঝব যে আপনি যদি দেখেন একটা প্রশাসন পুলিশ পোশাক পরে আছে তো বলবেন যে এটা পুলিশ চিনতে পারবেন যে কোটের উকিল তার পোশাক দেখে বুঝতে পারবেন যে আপনার কিনা মাস্টার দেখে আপনি বুঝতে পারবেন যে মলানা তার পোশাক দেখে বুঝতে পারবেন তা যে আপনার পাইলট তার পোশাক দেখে বুঝতে পারবেন কিন্তু মোনাফি কে কেমন করে বুঝবেন এর কোনো পোশাক নাই এর কোনো ধরন নাই কিন্তু বিশ্ব নবী তার তিনটা ক্যাটালগ তিনি বর্ণনা করেছেন মোনাফিকের আলামা তিনি তিনটি বর্ণনা করেছে কে কে যখন ইদা হাদ্দাসা কাদাবা যখন কোনো কথা বলবে যখন সে কথা বলবে সত্য কথা বলবে না সব সময় মিথ্যা কথা বলবে ওয়াইদা ওয়াদা খলাফা সে ওয়াদা ভঙ্গ করবে তিন নাম্বার ওয়াইদা উ আখান এবং সে আমানতের খেয়ানতি করবে তাহলে আমানতের খেয়ানত করা এটাও কি মুনাফিকের আলামত মুনাফিকের আলামত এটাও যে আমানতের খেয়ানতি করবে আমানত খেয়ানত হচ্ছে কি হচ্ছে না সমাজে বহুত হচ্ছে ওয়াদা খেলাফ হচ্ছে কি হচ্ছে না হচ্ছে এই নেতা রাস্তা করার নামে হে আমাকে পাশ করে দাও আমি উমুক দেবো টুমুক দেব নেতা হওয়ার পর দেতা নেহি ও লেতা হয় সব কিছু ফারকে लेता লেতা হয় ও আর কিছু দিবে না নেতা হয়ে যাক সব কিছু গোছিয়ে নিয়ে নিবে দিবে না তাহলে ওয়াদা ভঙ্গ করলো আমাদের মধ্যে ওয়াদা আহা কি করি তা আমি আর লম্বা করছি না বিষয়টা এ বিষয় যদি আপনি নিতে চান ইউটিউবে আড়াই ঘন্টার আলোচনা আছে দু ঘন্টার উপরে প্লাস সাদ্নিচকে মাদ্রাসায় আলোচনা করেছিলাম খুব সুন্দরভাবে তো আমাকে আদায়ের দিকে ইঙ্গিত করা হয়েছে আমানাক আর একটা কথা বলি আরেকটা ছুটে আছে যে আদায়ের দিকেই বিষয়টা চলে যাবে সেটা কি আলাতালা বলছেন আন্নামা আমুয়া লোকুম মাওলা আল্লাহ দা বলছেন তোমরা এটাও জেনে নাও তোমাদের ধন সম্পদ তোমাদের ছেলে সন্তান এগুলো হচ্ছে তোমাদের জন্য পরীক্ষা পরীক্ষা মানে ইঙ্গিত করা হচ্ছে এগুলো তোমাদের তোমাকে আল্লাহ সম্পদ দিয়েছে টাকা দিয়েছে আর টাকা পেয়েছ বলে তুমি নিজের মতন খরচা করবে এটা কোনো দিন হতে পারে না পারে না পারে না বাংলাদেশের একজন ডাক্তার অভিজ্ঞ একজন সার্জেন তাকে প্রশ্ন করা হলো সাংবাদিকের মাধ্যমে প্রশ্ন করছে আচ্ছা বলেন আপনি তো এত বড় ডাক্তার বড় সার্জেন আপনি এত বড় ডাক্তার কিন্তু আপনি চার চাকা কেন আপনি নিচ্ছেন না একটু আমাকে বলবেন কি আপনি ভাড়া বাড়ি গাড়িতে আসছেন নিজে তো পার্সোনালিটি আপনি প্রাইভেট কার গাড়ি রাখতে পারেন তিনি সেদিনকে একটা উত্তর দিয়েছিলেন তিনি বলেছিলেন এটা আমার যত ধন সম্পদ তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার আমানাত আল্লাহ আমাকে দিয়েছে আমি এগুলো নিজের মন মতন খরচ করতে পারি না আমার যতটুকু প্রয়োজন আমার যতটুকু দরকার অতটুকুই আমি মানে খরচা করি বাকি যত আমার মালাবাল ধন সম্পদ আল্লাহ দিয়েছে আমি চেষ্টা করে সব কিছু আল্লাহ রাস্তায় আমি দান করে দিই আল্লাহ রাস্তায় আমি সাদকা করে দিই কারণ বাকিটা আমার নয় আমার যতটুকু প্রয়োজন ওটা আমার কারণ এটা হচ্ছে আমানত আল্লাহ আমাকে আমানত হিসাবে রাখতে দিয়েছে তাহলে আপনার টাকা পয়সা এটাও আমানত আপনি খরচা করতে পারবেন না ইচ্ছা মতন এ এই করলাম মুড়িয়ে দিলাম না প্রত্যেকটা ইনকাম সোর্স টাকা পয়সা আপনাকে হিসাব দিতে হবে কোথায় ব্যয় করলেন কোথায় লাগালেন কোথায় অন্যায় খরচ করলেন সমস্ত কিছু হিসাব দিতে হবে টাকা পয়সা পর্যন্ত হচ্ছে আপনার আমানাত আপনি নিজের ইচ্ছা অনুযায়ী খরচা করতে পারেন না ভেবে চিনতে আপনাকে খরচা করতে হবে কোথায় করতে হবে আল্লাহ রসুল বলে দিয়েছেন কোথায় করতে হবে না এটাও নীতিমালা আছে বলে দিয়েছেন আপনি খরচা করতে পারেন না তাহলে কোথায় খরচা করবেন তো মাদ্রাসা কোথায় খরচা করবেন মসজিদে কোথায় খরচা করবেন ইয়াতিম খানা বিধবা আপনার কিনা না ওয়ানা শিশু তাদেরকে আপনি দিবেন যাদের অভাব প্রয়োজন তাদেরকে দিবেন খরচা ওখানে আপনি সদকা দান করবেন বাকি বেহাল দশা আজকে মুসলমান মুসলমানেরা আজকে নেশাগ্রস্ত এমন ভাবে হয়ে গেছে যে তারা টাকাকে টাকা মনে করে না সকাল থেকে রাত পর্যন্ত তারা এমন ভাবে টাকা খরচ করে এই তেরেঙ্গাতে আর বিড়িতে আর সিগারেটে আর মদে এমন ভাবে টাকা অপচয় করে এগেও জানে না পাগলা যে আল্লাহ আমাকে এগুলো আমানত রাখতে দিয়েছে এ প্রত্যেকটা হিসাব আমাকে দিতে হবে কত সস্তা নয় এটা হচ্ছে তে এবার কথাটা হচ্ছে আপনি টাকা কোথায় ব্যয় করবেন এখন আমি বলবো যে আপনারা কে কে দিবেন তো আপনি মনে মনে বলবেন দেখ না কি কোন দিকে চাক্কা ওটা আমার দরকার চাকা ওটা আপনার দরকার পড়বে আমার না এটা কথা বলি হাদিসটা বলি রাবি হচ্ছেন আবু হরাইরা ভালো করে শুনেন এটা প্রশ্ন করব ছোট্ট করে উত্তরটা দিয়ে তো ভাই আচ্ছা আপনার বলেন তো নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন শুনি আপনাদের মুখ থেকে জোরে করে বলে হ্যাঁ নিজের মালকে ভালোবাসেন কত বিচ্ছুক্ষণ মানুষ দেখেন তো সাহাবিরা আল্লাহ রসুল সাহাবিদিকে বলছেন সাহাবিদিকে বলছেন সাহাবিরা বলো তো তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো তখন সাহাবীরা এক চান্সে ওই লোকটার মতন উত্তর দিল ইয়া রাসূলুল্লাহ আমরা নিজের মালকে ভালোবাসি পরের মালকে কেন ভালোবাসতে যাও বিশ্বনে বলেন না না তোমরা নিজের মালকে ভালোবাসো না বরং তোমরা পরের মালকে ভালোবাসো তোমার নিজের মাল কোন কয়টি এটা তো জানো না তোমার মাল কি কি আগে তো এটা তুমি জেনে নাও তোমার মাল হল 3 টি নিজের মাল তিনটি গণের মুখস্ত করেন নিজের মাল তিনটি এবার বিষ্ণু বিশ্বরিয়াল দিলেন এক তুমি যেটা খাও ওটা তোমার তুমি যেটা পরনে পরে আছো ওটা তোমার আর তুমি যেটা আল্লাহ রাস্তায় জমা করবে ওটা হচ্ছে তোমার তিনটা হয়ে গেল আচ্ছা বল একটু খুলে বলি তো বুঝবেন ভালো করে বুঝবেন দুইটা জিনিস নষ্ট হবে একটা জিনিস টিকবে তিনটার মধ্যে দুটা ভ্যান শেষ মাইনাস যেমন আমি এখন বলছি খানা আপনারা এদিকের লোক খানা বলেন কি খাওয়াটাকে আরে ভাই খানাটা খেয়েলে বলেন কি বলেন আপনারা বলেন এটা কি বলি খানা লোক খানা বলে তো খানা খেলেন খানা তো এটা যতক্ষণ আপনি নিজের পেটে ঢুকালেন খানা কিন্তু এর রেজাল কি হবে এখন হয়ে গেল ক্ষয় তন্ত নয় আকার খানা পাঁচ দশ পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর হয়ে যাবে পাই খানা হবে কি হবে না খানা থেকে হয়ে গেল পায়খানা শেষ মাইনাস আপনারই জিনিস টিকলো না নাম্বার দুই আজকে আপনি পোশাকটা পরেছেন মার্কেট থেকে নতুন দোকান থেকে কিনলেন নতুন পোশাক এটা হলো নতুন কিছুদিন পর এর নাম হবে পুরাতন নতুন থেকে হবে পুরাতন ছিঁড়ে যাবে ভ্যানে সব নষ্ট হয়ে যাবে দুটা শেষ কিন্তু তিন নাম্বার বন্ধু রে তিন নাম্বার আপনার নিজের মাল কোনটা শুনেলেন নিজের মাল হচ্ছে যেটা আপনি নিজের হাতে আল্লাহ রাস্তায় জমা করবেন ওটা হচ্ছে আপনার মাল এই এই মাল ধন ছিল তোমার দাদার সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে কাল ছেলে ওয়ারি সবে তুমি মরে গেলে ধন ধন করিও না ধন অপরজন মরিলে তোমার সাথে যাবে না কধন ধন ধন অপরজন না রহি কাহার অপরে তোমার মালে উড়াবে বাহার আজ তুমি পড়িতে ছোড়ে সমপসম কালকে পড়িতে হইবে মরণের কাপন একা অন্ধকারে ছিলে মায়ের কুদরের একা ফের যেতে হবে গোর অন্ধকারে শাহ সিকিন্দার বাচ্চা মরিবার কালে এই ওসিও করে বারিস সকলে মরিলে আমার তরে শুনো বারে বার কাফনের সাথে হাত বেদনা আমার সকলে মিলে জুলে খাটলিতে করে দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে এই হাল দেখে মোর যত মাখলুকাত আফসোস করিবে আর কহিবে এবাত বাদ সাসি কিন্দাজ বাদশা এমনই এক ছিল সকলে থাকিল আজ খালি হাতে গেল তার মানে মাল আপনার নয় এগুলো হচ্ছে ওয়ারিসের মাল সামান্য একটা কোচ উদাহরণ দি আপনি সামসি যাবেন সামসিতে টিকিট কাটবেন দূর তো মালদা মালদার টিকিট ধরলেন ত্রিশ টাকা তিরিশ টাকা কাটবেন আপনি মালদা ঢুকবেন ট্রেনটা যাবে শিয়ালদা কিংবা হাওড়া এখন ট্রেনটা চলে গেল শিয়ালদার দিকে যাবে এখন আপনি চাপলেন টিকিট কাটলেন একটা সিট পেলেন সিটে বসলেন সিটটা বসেলেন কতক্ষণ পর্যন্ত যতদূর মালদা যাবে ততদূর পর্যন্ত আচ্ছা বলেন তো আপনি যে সিটটা পেয়েছেন মালদা পর্যন্ত কথাটা ভালো করে উত্তর দেন আপনি যখন মালদা ঢুকলেন সিটটাকে ছেড়ে দিয়ে নেমে গেলেন আচ্ছা যে সিটটা খালি হলো ওই সিটটা কেউ বুঝবে কি বুঝবে না হ্যাঁ বুঝবে তার মানে আপনাকে এখানে বুঝতে হবে সিস্টা আমার আমার সিটটা ছিল মালদা পর্যন্ত বন্ধুরে শিক্ষি ঠিক তেমনি ভাবে আপনাকে যে আল্লাহ ধন সম্পদ দিয়েছে এগুলো আপনার আপনার আয়ু পর্যন্ত কিছুক্ষণ পর্যন্ত আপনাকে দিয়েছে এটা আপনার মাল নয় আপনি মরে যান আপনি মরে দেখেন আপনার মাল কিন্তু আর আপনার থাকবে না অন্য কারো নামে ট্রান্সফার হবে হবে কি হবে না ছেলের নামে ট্রান্সফার হবে আপনার ওগুলো মাল নয় সাথে সাথে দেখেন্সফার হয়ে যাবে আমি একটা কথা বারবার সব বলতাম যখন আপনি মরে যাবেন তখন আপনার সম্পদ খাবে কথাটা শুনেন আপনি যেদিন মারা যাবেন সেদিন আপনার টাকা পয়সা গাড়ি বাড়ি ধন সম্পদ খাবে লোকে আর যখন আপনাকে কবরে রাখা হবে তখন আপনার দেহটা খাবে পোকাতে আবার রিপিট করছে আপনি যখন মারা যাবেন আপনার ধনসম্পদ খাবে লোকে আর যখন আপনাকে কবরে রাখা হবে তখন আপনার দেহটা খাবে পোকাতে হতভাগা মুসলমান নিজের টাকা কোথায় ব্যয় করতে হয় এটা পর্যন্ত আমরা জানলাম না খালি বলছি ব্যাটারাকে সব দিয়ে দাও কথাটা বারবার সব জায়গাতেই বলি আজকেও আপনাদেরকে বলছি যে মেনের দিকে ভাই পাঁচশো টাকা দিয়েছে ভালো করে কান লাগান গুরুত্বপূর্ণ শিক্ষা আছে এতক্ষণ কোন হাতে যাই শুনেন বাস্তবতা শুনেন একজন বাপ কত যে কৃপণ ছিল ওকে আল্লাহ এত টাকা দিয়েছে আমাদের এলাকার কথা বলছি এত টাকা দিয়েছে ও তো টাকা ধন সম্পত্তি তো আল্লাহ রাস্তায় দিত না মলবি দেখলেন না ছিটকেত এ ঘুরিয়ে দিত দিব না এই রকম ধরনের উলক ছিল ও যখন ছেলেরাকে গাড়ি বাড়ি সব কিছু করে যেদিন ও মারা যাচ্ছে মারা গেল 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 বেটাকে পর বুলেট গাড়ি গেলাও ওলিয়ে দিয়েছে বুলেট গাড়ি বুঝেন যে পালসার গাড়ি বুলেট গাড়ি যে আওয়াজ ধুম ধুম করে আওয়াজ হয় ওই রকম গাড়ি ওরাকে নিয়ে দিয়েছে গাড়ি যে নিয়ে দিয়েছে 500 টাকা দিয়েছে ওর ছেলের জন্য আর মহিলা মহল থেকে 500 টাকা তার ছেলের জন্য দিসিন আল্লাহু মোসলি আলাইহি এটা তিরিশ টাকা নাকি তিরিশ টাকা দিয়েছে আনলাম আল্লাহ তুমি দানকে কবল করে নাও যে উদ্দেশ্যে দিয়েছে আসা করে দাও বালা মুসিব দূর করে দাও আল্লাহ ছেলেকে ছেলের জন্য দান দিয়ে নালাম আল্লাহ তুমি ছেলেকে আল্লাহ তুমি সুস্থ করে দাও বা আল্লাহ তার পরিবারকে সুস্থ করো আল্লাহ ধর্য রাখার তো অফি দান করাও আমিন কথাটা বলি তো একটু শিক্ষা আছে কি বাপ যখন মরে গেছে তো ব্যাটারাকে একটাও ইমানদার মানে ভালো নয় সব থেকে ওরাও দান দিতে শিখেনি দান দিতে শিখেনি তখন কি করছে বাপ মোরাকে খুব জোরে দু থেকে তিন বছর হলো এরকম তিন বছর হয়েছে তো রাস্তার ধার ঢালাই রাস্তা পাশে কবর বাপের কবর কেমন জিন্দেগানি চলছে দেখেন বাপের কবর দানও বাপও দেয়নি বেটারও দিতে শিখেনি এত ছাম্মার চুল্লু হয়েছে চুলগালা করেছে একদম বকরি মুত্তার মতন বকরি মুত্তা চুল দেখেছে বকরি মুত্তা পেশাব দেখেন নি চটে ওই চুল করেছে বেরাসের মতন আর বাপ মরেছে দুয়া করবে ঘোড়ার ডিম ওরা দুয়া নেবেন কি দুয়া বাম দিকে ধরেছে বেরিটা এমন করে ধরেছে বাপ যে মরেছে একটু দুয়াটা করি আব্বা তিন বছর হলো কিন্তু না না আব্বা কি করেছে এই তো সাইডে বেরি সাইডে বাম দিকে কবর বেরিটা নিয়ে এমন টান মারছে ওখানে গাড়ি আবার ওই কবরখানে আবার বেরিটা ধরালছে ও রাস্তার পাশে দেখো গিয়ারটা লাগাচ্ছে গিয়ার লাগে এমন জোরে মেরেছে মারতে মারতে বেড়ে টানতে টানতে হাওয়া টেনিস পাড়ার বাপকে ছেড়া না তো হালাতটা কেমন হলো বাপ যেমন বেটার তেমন ভাবছে বেটাকে সব কিছু করে দিয়ে গেল এটা বোকার পরিচয় ছেলেদেরকে দেন আমি মনে করবো না দেন দরকার আছে আপনার ছেলে কারো যেন দ্বার দ্বারে হাত না পাতে কিন্তু আপনি এত ধন সম্পদ আপনাকে আল্লাহ দিল কিন্তু এরপরও আপনি আল্লাহ রাস্তায় দিচ্ছেন না বুড়াতি তখন বলবেন যে বেটা পাঁচশো টাকা দেখিতে তো বলবে যে বেটা কি করবে টাকা নিতে যা হবে। ইচ্ছা হবে যে দুশো টাকা দিব মাদ্রাসাতে গেছি শেষ রাতে দুশো টাকা নেই পকেট হাঁচড়াবেন পাবেন না থাকতে গরু বাইনা হাল তার দুঃখ সর্বনাশ ওই রকমই হালাত হবে এই জন্য বলছি যে নিজের হাতে দান করতে শিখুন আপনার বলে নিজের মালকে ভালোবাসি যদি নিজের মালকেই ভালোবাসেন তো নিজের মাল আলোসুল বলে দিয়েছেন যেটা আপনি আল্লাহ রাস্তায় দিবেন ওটা আপনার নিজের মাল বাকি দুনিয়ার ওগুলো আপনার নিজের মাল নয় ওটা ওয়াইসের মাল দান দিতে শিখুন এরকম কোনো ব্যক্তি আছেন এই শেষ মুহূর্তে অনেক বক্তাকে দিয়েছেন আর আমি একদম ছোট একটা মানুষ হিসাবে আমি আপনাদের কাছে মোশাফ হিসাবে এসেছি এই মাদ্রাসার জন্য একজন পাবো পাঁচ হাজার দিনেওয়ালা একটা মাহফিল আয়োজন তো বিশাল বড় কতটি দান হয়েছে যথেষ্ট দান হয়েছে মনে হয়েছে মোটামুটি নাকি মনে না অনেকে বাকি থেকেছেন আর কমিটিগুলো কি সবাই দিয়ে দিয়েছে যেগুলো দেওয়া ও বাদুরজা নারবি মরণা বাদুর জানবী তিনি করেছেন তো ওই সময়গুলো আমরাকে দিতে হয় তাহলে গেলে একটু তীরে রস করে একটু বের করা যায় তাতে কি করে হবে সে দিতে তো এরকম বলেন পাঁচ হাজার দিনওয়ালা একটা লোক আল্লাহর রসতে আল্লাহ রশতে পাঁচ হাজার টাকার আজকে আপনি পারবেন না ভাই আরেকটা কথা বলি যদি আপনি দাম দিতে না পারেন উঠবেন না বসার চেষ্টা করবেন কারণ সাহাবিদের বৈশিষ্ট্য ছিল না দিলে ওরা যেত না বসে দুয়া করতো আল্লাহ আমি পারি না তো অন্যজনকে দেওয়ার সুযোগ দাও আর এটা মানুষের একটা চুলকানি একটা একরকম অ্যালার্জি দিব না তো আমি চলে যাই এরকম করিয়েন না আপনার মুখের দোয়াটা এত আছে যে আল্লাহ আমি পারছি না আল্লাহ তুমি আমাকে অক্ষম করে দিয়েছ খেতে পাই না আল্লাহ তিন বেলা তো আমি পারি না তো যে পারছে ওকে তুমি দেওয়ার তফিক দাও এই দুয়াটা তো অন্তত করবেন আপনি আল্লাহ রসুল বেলা আচ্ছা আচ্ছা পাঁচ হাজার না পারবেন দশ বিশ পঞ্চাশ একশো নাকি একশো হবে না ইনশাল্লাহ সবাই একশো করে তো হবে ইনশাল্লাহ সবাই কেউ মাহরুম হবেন না আমার হাতে দেখেন শেষ মুসাফি শেষ ভালো যা সব ভালো যা তার আমি জানি আপনি মনে হয় দিয়েছেন দু হাজার পাঁচ হাজার কিন্তু বেলালকে বলছেন বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো অথচ বেলাল এত গরিব শামসি থেকে সামসি টাকা দিয়ে শামসি থেকে একজন ভাই তিনজন হয় তেরোশো তেরোশো কোথায় গেল পাঁচ আর ছয়

বাবা মায়ের জন্য বাবা মায়ের জন্য একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন আল্লাহ তুমি দানকে কবল করে নাও যে উদ্দেশ্য দিয়েছে আসা পূর্ণ করে দাও বালা মুসিব দূর করে দাও রোজগারে বর করে দাও মা বাপ আল্লাহ অনেক সন্তান কোথা ছিল আল্লাহ আব্বা মায়ের কথা মনে করে মালিক রে তোমার এই মাদ্রাসায় যে মাদ্রাসায় আল্লাহ তোমার কোরআন হাদিসের দাস হয় সেই মাদ্রাসায় আল্লাহ মা বাপের জন্য দিয়েছেন আল্লাহ তুমি মা বাপকে ক্ষমা করে দাও তার কবরকে প্রশস্ত করে দাও জান্নাতি বিছানা বেছিয়ে দাও আমিন সোম্মা আমিন বাবার জন্য একজন ভাই বাবার জন্য পাঁচশো টাকা দিয়েছেন আল্লাহ মাসালে আল্লা মারে গেলাই আপনার ইম আল্লাহ না তুমি ক্ষমা করে দাও কেননা তে মিশালা মিশিয়ে দাও মা বাবার জন্য আল্লাহ একজন বাপ দিয়েছেন আল্লাহ আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও বালা মুসিবত দূর করে দাও আল্লাহ অন্ধকার কবর চলে গেছে আল্লাহ কবরকে প্রশস্ত করে দাও জান্নাতের বিছানা বিছিয়ে দাও আমিন সুম্মা আমিন হেদমত মা বাবার করো হেদমত মা তোমার হয়েছে মা বাবা বুঝেছে মা কি যিনি মানে যাহিদি মর মা বাবা আরেকজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন আর একজন ভাই হাতের আঙুল থেকে আংটি খুলে আল্লাহ তোমার মাদ্রাসায় দিয়েছেন আল্লাহ তুমি ভাই দানকে আল্লাহ তুমি কবল করে নাও রব্বুল মিন আল্লাহ তার ইমানকে তাজা করে দাও আল্লাহ তার দিল গলিয়ে দিয়েছো আল্লাহ সবাই হাতের আংটি খুলে নাম আল্লাহ তোমাকে ভালোবেসে তোমার দিন তোমার মাদ্রাসাকে ভালোবেসে আজকে প্রতিষ্ঠানে আল্লাহ নিজের আঙুল থেকে আল্লাহ আংটি খুলে দিয়েছেন আল্লাহ তুমি দানকে কাল্লা তুমি কবল করে নাও আল্লাহ তুমি ভাইকে শুধু মতো রাখিও আর একজন দুশো টাকা দুশো টাকা পাবজি দুশো তাহলে আপনাকে দিতে হবে তিনশো আল্লাহ মশালে আলাই আল্লাহমাবারেকালাই তিনশো দিলাম আর আল্লাহ মশালা আমারই ভুল হয়েছে তাকে তো খুব বেশি করে দিচ্ছি জি আল্লাহ মশালে আলাই আল্লাহমাবারেকালাই পাবজি আল্লাহ তিনি তিনশো টাকা দিয়েছেন আল্লাহ আমি তেনার দানকে আল্লাহ তুমি কবল করে নাও বালা মুসে বদুর করে দাও রাবুল আলমী যতদিন থাকবেন আল্লাহ তুমি তিনাকে উনাকে সই সালামত রাখিও আমিন সোম্মা আমিন আমরা হইলাম মাটির মানুষ মাটি হবে বিছানা অন্ধ ঘরে নাই রে বাতি খালি হাতে যাইও না অন্ধ ঘরে নাই রে বাতি খালি হাতে যাইয়ো হাজের হবে টানটা তোমার কে নেবে এক সেকেন্ডের সমাই নাইটর এক সেকেন্ডের সমাই নাইটর ছার্বি সাধের দুনিয়া অন্ধ ঘরে নাই রে বাতি খালি হাতে যাইয়ো না অন্ধ ঘরে নাই রে বাতি খালি হাতে যাইও না দেন ভাই আব্বার জন্য দেন অন্তত মায়ের জন্য দেন মা মারা গিয়েছে আব্বা অসুস্থ আছেন ছেলে অসুস্থ আছে আপনার পরিবারে অভাব আপনি দেন বস বিশ একশো যা আছে আপনি এই শেষ মুহূর্তে দেওয়ার চেষ্টা করুন শেষ ভালো যার সব ভালো তার আপনি সব কিছু দিয়েছেন দেখেন আল্লাহ রাস্তায় চেষ্টা করেন আজকে আপনি